শহীদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন, এরকম উনি ওখানে মোনাজাতের জন্য এই জন্যই কইতেছে, ওখানে মোনাজাত করে দেন না।
No sir, no sir, না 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 no sir,
আপনি যান, এই এই কন্ট্রাক্টর আপনি চেঞ্জ করেন, মানে খালি চুরি ছাড়া আর কোনো কিছু
এগুলো সরান।
no sir,
না। এই ইটের কোয়ালিটি কি? কন্ট্রাক্টর কি? কন্ট্রাক্টর কি? এটা কি কোয়ালিটি হলো নাকি? এটা এখানে ওই যে আপনারা কি এক্সচেঞ্জ সার্ভিস দেন, এটা কি এক নাম্বার?
না না, এক নম্বরই মোবাইলটা
এটা বাইর করো, এটা এক নাম্বার নাকি? এটা কি এর এক নাম্বার? এটা এক নাম্বার ইট নাকি? দেন তো কি ইট লাগাইতেছে। আরে শোনেন, এটা কি ইট লাগাইতেছেন আপনি? শহীদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন, এরকম ইট, এই ভালো ইট করেন।
no sir, no sir, yes sir, sir একশো পার্সেন্টই ভালোই ছিল। এটা হচ্ছে হলো স্যার,
হাপ বেটা, একশো পার্সেন্ট ভালো ইট ছিল, একশো পার্সেন্ট। এইটা ওই ইঞ্জিনিয়ার সব দেখেন, আপনি দেখেন, আপনি কোথা থেকে পাস করছেন?
স্যার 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 আমি ঠিক করছি স্যার। স্যার আমি এম এ বুয়েট থেকে
এটা না লাগলে আমরা চেঞ্জ করে দিব স্যার।
হ্যাঁ, আপনি আইবি থ্রিতে পাস করছেন, আপনি তো বুঝতে পারবেন।
স্যার, আইবি থেকে স্যার।
দেখেন
স্যার স্যার এই দু একটা চলে আসছে, এই এগুলো সরান যেগুলি আছে
স্যার সব সরাই দিব, আপনি বললে সব সরাই দিব
সব
স্যার, একটু
স্যার।
সব ভালো ইট দেন।
এগুলো সব সরান, সবগুলো সরান,
জি স্যার, সব সরাই দিব স্যার, যেটা বলবেন
দেখেন দেখেন, দুই নাম্বার ইট এখানে লাগাই দিচ্ছে।
এগুলো সরান, সব সরান, সবগুলো সরান দেন এগুলি স্যার, এগুলো সরান দেন স্যার।
দেখেন, এই দেখেন, আর দেখেন ইঞ্জিনিয়ার সাহেব, দেখেন এই দুই নাম্বার ইট তাড়াহুড়া করতে কইতে কইতে এই যে দুই নাম্বার ইট লাগাই দিচ্ছে।
স্যার স্যার আমি এগুলো সরান, এগুলো সরান দেন,
এই জন্য তো বলে উনি উনি ওখানে খালি ওখানে শোনেন, উনি ওখানে মোনাজাতের জন্য এই জন্যই কইতেছে, ওখানে মোনাজাত করে দেন না।
না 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 নো স্যার,
আপনি যান, এই এই কন্ট্রাক্টর আপনি চেঞ্জ করেন,
স্যার এগুলো সরান
মানে খালি চুরি ছাড়া আর কোনো কিছু না। বাড়ি কই?
সরান দেন
বাড়ি কই? ওই তো নোয়াখালী তো জায়গা তো ভালো, কিন্তু চুরি করেন কে?
না স্যার, কোনো
এই যে এই যে এই দেখেন, এই যে আপনারা দেখেন ছবি উঠে দেন, এই যে ভাই, এই যে ছবি উঠান।
চেঞ্জ করে দিব স্যার, স্যার সব চেঞ্জ করে দিব স্যার, সব চেঞ্জ করে দিব।
কেন বলার পরে চেঞ্জ কেন?
না স্যার, স্যার কি হয়েছে কি স্যার, আমরা রাতের বেলা
আপনারা দেখেন, দেখেন
স্যার। এগুলো রাব ঢালাই স্যার, নিচে একদম নিচে
রাত ডালে এরকম কোয়ালিটি হবে না, ভেঙে গেছে। আপনি একটু ছবি উঠে দেখেন, দেখেন ঘুরে দেখেন ছবি, এরকম হবে নাকি?
স্যার, নিচে একদম রাব।
রাফ রাফ হইলে পয়সা নেওয়ার সময় রাফ পয়সা নিছে।
মানে স্যার
এই দেখেন, আপনারা ছবি উঠে নেবেন, এটি জানাই প্রচার করবেন। একটু লাভ, একটু লাভ, এটা ফেলে দেবেন।
স্যার এগুলো ফেলে দিচ্ছি স্যার, এগুলো ফেলে দেন, এগুলো এখন সরান দিয়ে পাথর দিয়ে করেন।
জি স্যার, সব
কই তুমি কি?
জি স্যার, আমি এখানের মধ্যে দায়িত্ব আছি,
এই
হ্যাঁ, কিসের?
এখানের মধ্যে দায়িত্ব স্যার, মানে আমার ছেলে, আচ্ছা কথা বলো স্যার, বল মানে এটার মধ্যে সার্বিক দায়িত্ব আছে।
আয় তুমি কোন কথা কবে? এক তুমি কিসের দায়িত্বে আছো? সার্বিক দায়িত্ব কি? তুমি সাবেক ইঞ্জিনিয়ার নাই,
না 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 স্যার, আমি ঠিকাদার, ঠিকাদারের লোক স্যার, সব
ঠিকাদারের লোক, এগুলো সবই করো,
এখন
সরাচ্ছি স্যার।
চেঞ্জ করো।
ঠিক
স্যার যেটা যেটা বলছেন স্যার সব
আর আপনারা একটুখানি আইসা দেখেন, এই যে ইটের অবস্থা দেখেন, দেখছেন কি এক নাম্বারই সব।
ঠিক আছে।
আপনারা ছবি উঠান, এগুলি প্রচার করবেন। আমি ধরে দেখবেন কেন? আপনারা দেখেন, এই যে ওই ইটের অবস্থা দেখেন, এই যে বাঙ্গা ইটে, এই যে এই যে দেখেন, নামানোর আগেই ভেঙে যায়। এই
না।
একশো কত জন? একশো চোদ্দ জন। এখানে শোনেন, আজকে এখানে আসার উদ্দেশ্য ছিল এখানে প্রায় একশো চোদ্দ জনের গণকবর রয়ে গেছে, যাদের আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারি নাই। আমরা চেষ্টা করতেছি। অনেক সময় আগে একটা ছিল, তাদের যারা উত্তরসূরি রেখে গেছেন তাদের ভিতরে একটা ই ছিল যে কেউ চাচ্ছিল এটা শনাক্ত করো, কেউ চাচ্ছিল না। এখন তারা মোটামুটি নাকি রাজি হয়েছে। তারা মুন্সিগঞ্জ আমরা গেছিলাম, সেই সময় বললো যে তারা সবাই রাজি হয়েছে এটাকে শনাক্ত করার জন্য। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি এদের শনাক্ত করে যারা তাদের ই বডি এখানে রাখতে চায় তারা এখানে রাখতে পারবে, আর যদি কেউ নিয়ে যেতে চায় ওটাও নিয়ে যেতে পারবে। আর এই জন্যই আমরা এখানে আসা। আর একটা এখানে আপনারা দেখলেন যে এখানে কীরকম যে কাজের যে একটা দুর্নীতি, এখানে ইটের কোয়ালিটি খারাপ। আপনারা যারা আসেন না আগে এখন একটু দেখে নেবেন। তারপরে যে সুরকিগুলি আনা হয়েছে এগুলির কোয়ালিটি খারাপ। আমাদের দেশের জন্য যে প্রাণ দিল তাদের কবরস্থান কন্ট্রাক্ট নেওয়ার পরেও যদি এরকম দুর্নীতি হয় তো দেশে কিভাবে চলবে?
এই গণকবরের
আপনি এই গণকবরের এই দুর্নীতিটা আপনারা ফুটে তুলবেন।
এই গণকবরের পিছনে যারা কাজ করছে, যারা এতগুলো লাশ মারলো, তাদের বিরুদ্ধে আপনাদের কি ব্যবস্থা?
যাদের বিরুদ্ধে তাদের তো আইনের আওতায় ব্যবস্থা আনা হচ্ছে। যারা এই এই গণকবরে এখানে যাদের এই অন্যায় যারা করছে সবাই আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি।